সাদিয়া, তোমার বাবা মা কি আমারে মাইনা নিব? না গো বল্টু, তোমারে মাইনা নিব না আমার মা বাবা। তাইলে এখন কি করার? আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আর তুমি পালাইয়া বিয়া করমু। কি, তুমি কি সব ভাইবা চিন্তা কইতাছ? হ বল্টু হ, চলো আজকেই আমরা বিয়ে কইরা লাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা কইবা তাই।
বিয়ে করার 7 দিন পর সাদিয়া তার বাসায় গেল।
কি রে, তুই কেন এলি এতদিন পর? তুই যেদিন বাড়ি থেকে আমাদের মুখে চুনকালি মাখিয়ে গেছিস, সেদিনই তুই আমাদের কাছে মরে গেছিস। কেন এলি তুই এখন? আমি ভুলে গেছি যে আমার কোনো মেয়ে আছে।
মা। চুপ কর তুই, আমাকে মা বলে ডাকবি না। তুই এই কাজ কিভাবে করলি? যাওয়ার আগে একবারও আমার কথা ভাবলি না। সুখে থাকিস তুই, যা। বাই। চুপ কর তুই, আমারে বাই বইলা ডাকবি না। মা বাবাকে কাঁদিয়ে তুই কখনোই সুখী থাকতে পারবি না। তোকে বোন বলেও ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আরে তোমরা আমার এত কথা শোনাইতাছো কে? আমি তোমার অপমান শুনতে আসি নাই, আমার মোবাইলের চার্জার ফালায় থয়ে গেছিলাম, ওইটা নিতে আসছি।